বা ফার্নিচারের শোরুম থেকে কিন্তু অনেক মেয়েদেরকে লাইভে দেখি, বাট একদম ফার্নিচার নিজে তৈরি করে সেগুলাকে কাজ করে, রিটাচ করে, কালার করে, পেইন্ট করে সেল করার মতো এন্টারপ্রেনার কিন্তু লেডি এন্টারপ্রেনার আমরা দেখি না। সো এমন একজন এন্টারপ্রেনারের সাথে আমরা এখন কথা বলবো। She is Tania আপু অ্যান্ড তার তানিয়াস ক্রিয়েশন থেকে, তাই তো?
Tania Hossain Creations.
Tania Hossain Creations. আসসালামু আলাইকুম আপু। সো BRAC ব্যাংকের সাথে সাথে পুরো বাংলাদেশ আপনাকে পেয়ে গর্বিত।
ও, অনেক অনেক ধন্যবাদ আপু। আহ, আমিও খুব ভালো, সবসময় আমাকে একটা ভালো অনুভূতি দেয় যে আমি BRAC ব্যাংকের এই স্পেশাল ফেয়ারটাতে আরো অনেক উদ্যোক্তাদের সাথে আমিও আছি, মানে অনেকের মধ্যে আমিও যে একজন, সেটা সেই অনুভূতিটা আমার খুব ভালো লাগে আসলে।
আপু, আপনাকে আমরা BRAC Bank সাথে সাথে আমরা আইডেন্টিফাই করেছি যে আপনি কিন্তু খুব ইউনিক কিছু জিনিস নিয়ে কাজ করছেন, সেটা আমাদেরকে দেখাবেন এখন।
না, ইউনিক, আমি আসলে এই প্রজেক্টগুলো বাইরে দেখেছি অনেক, হ্যাঁ, বাইরের দেশে, আমাদের দেশের বাইরে অনেকগুলো দেশে আর আমি অনেক ভিডিও দেখেছি, অনেক ডিআইওয়াই প্রজেক্ট দেখেছি, সেখানে কিন্তু মেয়েরা অনেক বেশি ফার্নিচারের কাজ কাজ করে।
রাইট, কাজ করছে, হ্যাঁ,
হ্যাঁ, বাসায় ওদের ওখানে তো অনেক ফার্নিচার, অ্যাবান্ডান্ট ফার্নিচার থাকে, যেগুলো ওরা বাসায় নিয়ে আসে, বাসায় নিয়ে এসে সেটাকে আবার রিনোভেট করে, রিডু করে, মেকওভার করে।
ডাই করছে,
ওইটা আমার মেইন ইন্সপিরেশনের জায়গা। তো কোভিড টাইমে আসলে আমি এই ভিডিওগুলো অনেক দেখতাম, ওখান থেকে আমার একটু ইন্সপিরেশন ছিল। তারপর নিজের বাসায় যখন ফার্নিচার আমি করতে গেলাম, দেখলাম যে না, কারো টেস্টের সাথে আসলে আমার টেস্টটা যাচ্ছে না। কারণ আমার মনে হয় ফার্নিচারে যদিও ছেলেরা কাজ করে, কিন্তু ফার্নিচার রাখা, রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সবকিছু কিন্তু মেয়েদের সেক্টর।
মেয়েরাই করে, রাইট,
হ্যাঁ, তো মেয়েদের রুচিটাই এখানে বেশি প্রাধান্য পাওয়া উচিত বলে আমি মনে করি, মেয়েদের মেয়েদের টেস্টটা।
একদম কারেক্ট।
তো আমার কাছে মনে হয়েছে যে আমি যেহেতু একজন মেয়ে, আমি ঘর সাজাতে পছন্দ করি, তো আমার টেস্ট হয়তো বা আরো আপনাদের মতো এরকম আরো অনেকেরই ভালো লাগতেও পারে, তো let's try, এভাবেই আসলে শুরু। তো আমি
তো আমরা দেখব আজকে, গতকাল রাতে আপু একটা কালার করে নিয়ে এসেছেন এখানে, সেটাকেই একটু দেখাও। কালারটা ডাই করা এবং দেখো জাস্ট কালারের টেক্সচারটা তোমরা বোঝার একটু থিঙ্কিং করো যে এটা কিন্তু গোল্ড এবং অ্যান্টিক কালারের একটা মিক্স, তাই না আপু? এটা কি আপু?
হ্যাঁ, এটা হচ্ছে সুরাক, এটা হচ্ছে কপার কালার করা আছে, অ্যান্টিক, এখানে তিনটা কালার আছে, কপার কাছে আছে, অ্যান্টিক আছে, ব্রঞ্জ আছে। এই তিনটা কালার আমি রেখেছি জাস্ট ভ্যারিয়েশনটা বোঝানোর জন্য।
ওকে,
এই তিনটা কালার আমার হাতে একদম সময় ছিল না, কালকে রাতেই আমি এটা জাস্ট কালার করে কমপ্লিট করেছি। আমার কাছে মনে হয়েছে কি, যে কোনো একটা বাসায় ঢোকার এন্ট্রি ওয়েটা is very important.
Right
বাসার প্রথম ইমপ্রেশন কিন্তু আপনি পাবেন এন্ট্রি ওয়েতে। তো আপনার এন্ট্রি ওয়েতে যদি আপনি এরকম সুন্দর একটা শু র্যাক, কারণ শুটাও আবার খুব জরুরি এন্ট্রি ওয়েতে, তো আমার কাছে মনে হচ্ছে এই দুটো জিনিসের মধ্যে আর্ট কিভাবে আমি খুঁজে পেতে পারি। সো ইন that case আপনি যদি এরকম একটা পিস আপনার এন্ট্রি ওয়েতে রাখলেন, দেখতেও খুব আর্টিস্টিক লাগলো, অ্যাট the same time আপনার এটা একটা ইউটিলাইজেশনও হলো একটা, এই কারণে আমি এটা এভাবে।
রাইট। তো আপু আমরা এটা একটু খুলে দেখব।
হ্যাঁ শিওর,
সো এখানে কিন্তু এটা কি কাঠের আপু? উডেন?
এটা আপু wood and board mix.
Okay,
আমার নিচের পার্টটা, এই ফ্রেমটা বোর্ডের, ফ্রেমটা উডের, নিচের এই পার্টটা কাঠের, এগুলো সব কাঠের, আর এই ডিজাইনটা করা হয়েছে বোর্ডের উপরে।
আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে আপু?
আপু এটা thirty five thousand পড়বে।
Thirty five thousand টাকা। সো তা বাদেও কিন্তু আমরা এখানে অনেক সুন্দর একটা টু সিটার দেখছি, ডিভাইন। সো এটাও কিন্তু খুব সুন্দর এবং এটা কাঠের মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কাঠের আপু, এটা কাঠের, এটা twenty eight thousand।
এটার প্রাইস কেমন আপু? Twenty eight thousand. মেলা উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট থাকছে?
মেলাতে আমার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
টেন পার্সেন্ট এটার উপরে।
এটা অলরেডি Sold out.
ও, সোল্ড আউট। সো এই যে যে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এগুলো কোথায় পাবে সবাই?
আপু আমার অনলাইন পেজ আছে, আমি বেসিক্যালি অনলাইনেই করছি এখনো আমার কাজটা, Tania Hossain Creations ফেসবুকে পেজ আছে, এখানে আপনারা, হ্যাঁ কার্ড আমি আপু আপনাকে পাঠিয়ে দিব।
কোনো কার্ড থাকলে আমাকে একটু। ওকে, সো Tania Hossain Creations এর আপনার তো শিওর শিওর
এটা এইটা আপু আমি একটু স্পেশালি সবাইকে দেখাতে, সবাইকে একটু স্পেশালি এটা দেখাতে চাই। এটা খুবই আমার কাছে মনে হয়েছে আমার নিজের করে থাকে না যে নিজের কাজে নিজের একটা স্যাটিসফ্যাকশন, তো এটা করার পর আমার নিজের খুব স্যাটিসফাইড লেগেছে। এটা জাস্ট সলিড উডের একটা চাঙ্ক, এটার উপরে এপক্সি করা। বাংলাদেশে এপক্সি তো এখন নতুন নতুন চালু হয়েছে, হ্যাঁ এটা আমি ট্রাই করেছি এপক্সি করা, এবং এখানে একটা আমি একটা লেগের সাথে এখানে একটা হিউম্যান বডিকে ইয়ে করেছি, অ্যাকোমোডেট করেছি।
নতুন নতুন অ্যাডজাস্ট করেছেন, অ্যাকোমোডেট করেছেন, ইউনিক লাগবে।
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসটা খুব ইউনিক লাগবে দেখতে, তো এটা আর কি আমার করে নিজেরই খুব ভালো লেগেছে। আমি ভাবছি এটা সেল করবো না, আমার বাসায় নিয়ে যাবো।
এখানে একটু শোপিস আর একটু plant right রাখা যাবে,
শোপিস এটা এটা আপনার entry console table হিসেবে ইউজ করা যাবে। আপনি ফ্লাওয়ার ভাস রাখতে পারেন, প্ল্যান্ট রাখতে পারেন, শোপিস রাখতে পারেন।
প্ল্যান্ট রাখতে পারেন, খুবই সুন্দর।
Thank you.
এবং এখানে আরো কিছু আমি সিটিং ইনস্ট্রুমেন্ট দেখছি। তো এগুলা সবকিছুই কি সেট হিসাবে নাকি এখানে আলাদা আলাদা?
না না আলাদা, যেমন এই তিনটা টেবিল একটা সেট, এই তিনটা টেবিল একটা সেট, এবং এগুলো কিন্তু সব হ্যান্ড পেইন্টেড, এগুলো সব হ্যান্ড পেইন্টেড, এগুলো সব হ্যান্ড পেইন্টেড।
একটা সেট, একটা সেট। ও আচ্ছা, সব হ্যান্ড পেইন্টেড। এটা কি আপু? এটা এটা খুবই আই ক্যাচিং মনে হচ্ছে, দূর থেকে দেখে খুব সুন্দর লাগছে।
রেড কালার তো সেই জন্য আর কি আমার কাছে মনে হচ্ছে যে রেড ব্ল্যাক কম্বিনেশন দিলে এই জিনিসটা খুব ভালো লাগবে, কারণ আমাদের দেশে আসলে red colour furniture না, হ্যাঁ available, কিন্তু আমি অনেক জায়গায় দেখি বাইরে যে ওরা রেড ব্লু স্কাই ব্লু এই ধরনের কালারও, হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে যে এই কালারগুলো কেন ফার্নিচারে না, এগুলো তো করা যায়
Furniture not available, এন্ট্রান্সে একটু পাশে রাখে। ডোকো পেইন্ট কিন্তু যে কোনোটাই ফার্নিচারে অনেক সুন্দর লাগে।
একদম। এটা আপু আমার ল্যাকার পেইন্ট করা রেড কালারটা, এগুলো আর কি এটা বুক শেলফ বা আপনি শোপিস র্যাক, প্ল্যান্টার হিসেবে ইউজ করতে, প্ল্যান্টার রাখতে পারেন।
আচ্ছা, শোপিস র্যাক হিসাবে। এখানে একটা খুব সুন্দর মিরর দেখছি, শুধু এখানেই না, এই সাইডেও আরো অনেকগুলা মিরর ছিল। তা বাদেও মানে একদম জাদুঘরের যে মিররগুলো আমরা দেখি সেই রকম একটা মিররও কিন্তু আছে, অ্যান্টিক।
ওইটা একটু অ্যান্টিক, এটা একটা অ্যান্টিক লুক দেওয়ার চেষ্টা করেছি এটাকে।
তোমরা পুরাটা একটু ঘুরিয়ে দেখাও যে কি কি আপুর ক্রিয়েশন গুলো আছে আর আপুর প্রফেশন কি আসলে।
আপু আমি একটা সময় তো আসলে টেলিভিশনে নাটক করেছি, অনেক উপস্থাপনা করেছি, কিন্তু তারপরে আমার বিয়ের পরে আমার বেবি হয়ে যাওয়ার পরে তারপরে আসলে আর আমি ব্যাক করি নাই আমার আগের
সো আপু কিন্তু পুরোপুরি নন ফেস এবং যে তানিয়া হোসেনকে আপনারা পর্দায় দেখে দেখে ইউজ টু, সেই তানিয়া হোসেনের সামনেই কিন্তু আমি এখন দাঁড়িয়ে এবং ওনার ক্রিয়েশনের ফার্নিচার গুলাই কিন্তু আপনারা দেখছেন।
অনেক ধন্যবাদ আপু আমার stall visit করার জন্য।
Thank you, thank you so much এবং ইনশাআল্লাহ আমাদের আবার দেখা হবে।
নিশ্চয়ই।
Thank you আপু।